নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। WILD LIFE of SUNDARBAN two point জিরোতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা আজ কিন্তু বেরিয়ে পড়লাম তা আবার নতুন বসি নিয়ে Fishing করতে। অনেকদিন যাই না Fishing করতে, কি দাদা?
হ্যাঁ
একদম
আর আজকে কিন্তু পুরো একদম মেঘলা মেঘলা ওয়েদার, মনে হয় বর্ষা বর্ষা হবে, তার ভিতরেও ঝড় বর্ষা যতই হোক আজকে Fishing করতে যাবো তো যাবো। আর উপর দিয়ে কিন্তু চার নিয়ে এসেছি। এখন আমাদের জোয়ার কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আমাদের মানে চার গাঁততি বসতে হবে আর সেই যেতে হবে আমাদের গন্তব্যের দিকে, তাই তো?
একদম
একদম টাইম মতো খাওয়া ফেলে দিতে হবে।
হ্যাঁ, তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকেই
শুরু করছি বন্ধুরা, বৃষ্টি কিন্তু পড়ছে আর শুরু করে দেবো এখন চার কাটা।
শুরু করছি।
এই চিংড়ি
খয়রা চিংড়ি
এই চিংড়ি লাফাই চলে যাবে।
লাফাচ্ছে তো, এই দেখো লাফাচ্ছে গো।
ওই ওই পার কাছাটা লাফাই গেছে, ওই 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 আরে ওই সামনে, হ্যাঁ ওই পায়ের তলা, হ্যাঁ
তুমি কাটো, খয়রা কোনো কাটে দাও।
হুম, বৃষ্টি চলে আসলো।
সাড়ে চারশো বসছি, সেই হিসাব করে কাটবা, এই চারে কমপ্লিট দেবা।
হুম,
একদম নূতন বর্ষি।
এই বৃষ্টি জোরে পড়ে তো কাকা, এক্ষুনি ভিজলে কি করে হবে?
কি বৃষ্টি আছে বাবা, সকাল সকালই বর্ষা, সাবু বলছি
তাই না তাই না, সকালবেলায় বর্ষা।
চার কাটতে না কাটতে বর্ষা শুরু হয়ে গেছে। বললাম না বর্ষা হবে,
দেখো চিংড়ি মাছগুলো হাসছে, এই দেখো।
হয় না চিংড়ি না বর্ষা জল পাইছে হাঁটতে তো।
হ্যাঁ সব সব জ্যান্ত চিংড়ি মাছ, কত সুন্দর।
চার বৃষ্টির মধ্যেই কাটে দিলাম কাকা।
হ্যাঁ বন্ধুরা চার কিন্তু চলে এসছে, সব খয়রা মাছের চার। এ না দাদা শুরু করো তুমি, আমি শুরু করলাম।
দাও
নতুন বসছি পুরো একদম ব্র্যান্ড নিউ।
এই যে আমিও শুরু করে দিচ্ছি।
হ্যাঁ মা গো মা, পুরো নতুন বসছি।
মা মা গো মা গো মা দিস, মা মা গো মা this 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 মা। রানিং চার কেটে দাও, জল হয়ে যাচ্ছে
হ্যাঁ দারুণ চার, পুরো নতুন বসছি না, গাছটাও হেভি মজা
একদম। ধরবো আর পটাপট গাঁথবো। চকচকে চার না, সব জ্যান্ত চার। এই দেখো জ্যান্ত হরিণা গেঁথে দিচ্ছি। হ্যাঁ ও একদম পুরো বড়শির মাপ।
মাপে।
কাকা তাহলে আজকে কি সোনা বগর খাও?
ও আজ সোনা পোকা ধরতে যাবো, নতুন বসি। হ্যাঁ
মানে আমাদের তো এই গজ দড়ি চেঞ্জ করা হয়েছে, এই এই দড়ি মানে কেরাম কাটছে সোনাবগো, তার একটা এক্সপেরিমেন্ট হয়ে যাবে আজকে, দেখা যাবে কতটা কাটতে পারে এই দড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ
আর দেখছো পাঁচশো পাঁচশো সাইজ দেবে, এই কাটে চার করতে হবে।
তাড়াতাড়ি গাতো, আমি জোর বাইয়ে দিচ্ছি কিন্তু খুব জোরে।
দাও দাও
দাও দাও দাও
হ্যাঁ
তোমার যাতে যেতে আমার গাতা হয়ে যাবে।
হ্যাঁ, তাড়াতাড়ি ফেলবা।
তাই স্টার্ট দিয়ে দিচ্ছি দাদু, একটু পরে দাঁড়াও, একটু সার কাটি নি।
আচ্ছা,
দাদা,
এই দেখো গলদা চিংড়ির বাচ্চা কিন্তু এটা, দেখেছ?
ওই যে এই দেখো, আমি এই যে হরিণা গাছ দিয়েছিল যে, হ্যাঁ এটা নড়বে।
আমি আমিও এই যে গলদা চিংড়ি, জ্যান্ত গলদা গেঁথে দিলাম একটা।
ঠিক আছে, রানিং গাছ, রানিং গাছ কাটে দাও, কাটে দিয়ে তুমি স্টার্ট দিতে পারো, জাতি অনেকটা সোনাবাবু ধরতে গেলে একটু জাতি অনেকটা চালাই।
হুম তো হুম আচ্ছা ঠিক আছে,
দাদু স্টার্ট দিয়ে দিলাম, ধরো।
হ্যাঁ যাও, আমি রেডি।
অনেকটা দূর যেতে আজকে।
দাও দাও, বাহ উঠে গেছে।
দাদা উঠে গেছে
চলো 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 চলো। বন্ধুরা আস্তে আস্তে কিন্তু আমাদের চার গেতে পুরো কমপ্লিট, আর চলে এসেছি কিন্তু যেখানে সোনাবগো ধরা হবে সেখানে পুরো মাতলায় কি।
একদম।
একদম।
আর ওদিকে দাদা কিন্তু ইট বাঁধে যাচ্ছে, কেন নতুন সেট তো ইট বাঁধা হবে, তার ভিতরে বসে ফেলবো। মা গো মা দিয়ে দিলাম।
নতুন বর্ষি মাগো মা।
দাও দাও দাও,
মাতলা একটুখানি আবার ঢেউ আছে, বসি তখন উল্টো পাল্টা হতেছে,
হ্যাঁ একটু ঢেউ তো হবে মাতলা।
আস্তে আস্তে ফেলাবো সারা সারা আর কি।
হ্যাঁ
ভালো ঢেউ আছে, সব বসে সব পাল্টি বেরিতেছে।
হুম সব পাল্টে মেরে দিচ্ছে কাকা।
ও
নতুন বসি পড়তেছে জলে, তাই তো?
হ্যাঁ একদম।
মা গো দিও, মা দিও।
কতদিন বসে খাইতে আসি না বলো তো, অনেক দিন হয়ে গেছে।
তা অনেকদিন মানে
জিনিসগুলো রেডি করতে, তার ভিতরে ধান টান ফেললে, তারপর বাড়ির কাজকর্ম সব কিছু করে তারপর তো।
হ্যাঁ ধান লাগানো প্রচুর কাজ তো। হ্যাঁ রেডি হয়ে গেছে, এবার আর শুধু মাছ ধরা হবে। হাওয়া হাওয়া না, হাওয়া রয়েছে না আজকে।
হুম হাওয়া তো রয়েছে।
আর কটা বাকি তা?
বাকি আছে যে কটা সব বাইন্দে দিচ্ছে আছে, সেইগুলো সব শর্ট
ফেলতে ফেলতে পারি।
গ্রাফি পরে বান্ধা হবে তাই তো?
করে। হ্যাঁ
ঠিক আছে, এইবার তো
হ্যাঁ, গ্রাফি বাঁধা হয়ে গেছে।
গেরাবি একবারে সেটিং করে দিয়ে যাচ্ছে
সেটিং করে দিচ্ছ,
হ্যাঁ
একবারে।
তাহলে তো ঠিক আছে। এবার তো সেই পালা যে লেজে বাইদে উঠবে, কানে বাইদে উঠবে, পেটে বাইদে উঠবে, খাওয়া লাগবে না, বসির পাশে গেলেই বাইদে উঠবে।
হ্যাঁ নতুন বলছি না, বড়শির পাশে গেলেই মাছ বেরিয়ে যাবে। নতুন বড়শি না।
হুম, ধার খুব।
না হয়ে গেছে।
হ্যালো,
হ্যাঁ আর দুটো বড়শি আছে।
হ্যাঁ দুটো ফেললি হয়ে গেল। ব্যাস, এই গ্রাফি এই গ্রাফিতে বাইরে দেবো, নৌকো বাঁধা থাকবে।
হ্যাঁ হ্যাঁ
কি কাকা, সকালে টিফিন ব্যবস্থা করো, বুঝলে?
দাও। ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সকালে টিফিনটা করে আবার সেই এক ঘন্টা এক ঘন্টা মতো রাখলে হয়ে যাবে। কি দাদা,
এক ঘন্টা এক ঘন্টা।
হ্যাঁ
এক ঘন্টা বাদেই আবার বসে তোলা হবে, সকাল সকালই মাছ ধরা হবে। কি না, টান পড়ুক টান পড়ুক, দাও বাবা, ভাই দাও ভাই দাও ভাই দাও ভাই দাও ভাই দাও ভাই দাও ভাই দাও, টান পড়ুক টান পড়ুক, জোর।
হ্যাঁ মাতলার ঢেউ দাও ভাই দাও।
মাতলায় তো ঢেউ তো হবে, মেঘলা না এখন বর্ষাকালে এরকম ঢেউ হবেই।
হ্যাঁ
বিদ্যা তাহলে বেশি,
বিদ্যায় তো বেশি ঢেউ
বিদ্যা বেশি, মাতলার থেকে বিদ্যা বেশি হয়। দাও জোর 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 জোর, বাও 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 বাও, টান পড়নি এখনো, দাও দাও জোর।
দাও।
দুশো আশিতে বাও, দুশো আশি।
হ্যাঁ
হ্যাঁ, এই দুশো আশিতে বাইরে দেশে বলে টান পড়ে গেছে, দিয়ে দিলাম মা গো মা, দিও মা, দিও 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 দিও। হ্যাঁ ছাড়ো, খাই পাই যাক। এ জল নেই বেশি, খাই পাই গেছে।
জল নেই বললাম না
দাও ওই যে বাড়ি দাও, হ্যাঁ একটু ছাড়া থাক।
কাকু, ঘুরিয়ে দাও।
না সকালের টিফিন চানাচুর মুড়ি আর একটা করে কাঁচা লঙ্কা।
হুম হুম
হুম হুম
না, মুড়ি টুড়ি খাই একটু রেস্ট নিয়ে।
ওই তো মুড়ি খাইয়ে ঘন্টাখানি বসবো, তারপর টাইম টেনে তুলবো।
হুম,
হুম, দেখি মাছ কি হচ্ছে নতুন বসে
এটা কাঁচা লঙ্কা না, ঝাল লঙ্কা।
বিরাট না,
ভালো আছে, ভালো।
বিরাট ঝাল। হ্যাঁ কাকু
ভালো আছে। হুম, মান্দায় রোলিংও আছে।
হুম, মন্দির তো মুড়ি খাই না।
হুম, গুঁড়ো সাবা গুঁড়ো করো।
হুম, মুড়ি গুঁড়ি করে দাও
বন্ধুরা এক ঘন্টা কিন্তু সময় দিয়েছি, আর এবার হবে আমাদের বসি টানা, তাই তো?
একদম।
একদম।
নতুন বসি কিরম মাছ পড়ছে দেখা যাবে।
চলো
চলো
চলো নাও, চলো চলো।
চলো চলো শুরু করো।
মা দেবো টান, মাথায় জল দিয়ে দিলাম।
দাও।
বাবা ভাই দিও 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 মা দিও।
ওই গ্রাফিক্স হয়ে গেছে। মাছ তো
মাছ আছে, মাছ আছে।
ওই তো মাছ শোনাবো গো।
ও বাবা, শোনাবো গো, দূর দিয়ে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ওই দেখো ওই দেখো ওই যে মাছ।
না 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 না, টান দি টান দি, মাছের টাকা। ওজন জাল তুলে রেডি করো কাকা, এসে যা। সোনা বকো না, সোনা বকর খান, সোনা বকো প্রথম দেখা যাচ্ছে, সোনা বকো।
ওই দেখো ওই যে
বাহ, রাখো রাখো।
ওই দেখো, এই কামড়ায় তুলছে।
তুই লেজ কাটছি
বাবা
পাকানো দিয়েছে দেখো। প্রথম বহনি শোনাবো গো।
কিরাম পাড়া কিরাম পেঁচাইছিস?
তিন নম্বর বসে দিল দিছে।
মাছ আসছে,
মাছ আছে?
হ্যাঁ আছে, আছে তো।
চলো চলো বসি বড়।
ও
ও বড় সাঁতাতে
ওই দেখো
বড় সাপ আছে, দেখো বিশাল বড় সাপ আছে,
বিরাট বড় সাদাতে, এ সাদাতে সাইজে
বিশাল বড় মাছ।
বাবা,
হ্যাঁ আসো আসো,
এই দেখো সাদাতে।
সেই কি চেহারা এ?
আসো আসো।
না না না,
এখন দাও, এখন দাও,
দাও দাও দাও।
রাখো।
বসিতে সারা গেছে বুঝলে।
হ্যাঁ হ্যাঁ দেখতেছি আমি, দুটো বসছি এক জায়গায় দেখো।
হ্যাঁ
থাক থাক একটু থাক, একটু থাক। মাছ আছে?
না দাদা, ছোট ছাড়ছে।
ছাড়াও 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 ছাড়াও।
না মাছ চলে আসছে, আর প্রচন্ড হাওয়া, মাতলা না, হাওয়া আর ঢেউ। না ছাড়া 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 সাথে দাদা মাছ আছে।
দাও দাও দাও।
চলো চলো।
হ্যাঁ বড় সাদাতে।
ও বড় সাথে, বড় বড় বড়।
ও হো না দাদা,
এই দেখো, এটা কোথায় বাঁধিছে দেখো।
হ্যাঁ হ্যাঁ, ছাড়াও ছাড়াও, ছাড়াতে দাও, ছাড়াতে দাও।
মাছ একটা আসছে,
ঠিক আছে, তোলো তোলো
ঠিক আছে,
লাগতেছিল, টান দিল তো একটা
তোলো। আজকে সাতাশের সাইজ গুলো দারুণ।
ব্যাপক সাইজ। নূতন বড়শি না, বড় মাছ আর কেটে যেতে পারছে না, বুঝলে তো।
অদ্দূর। হুম, দেখা যাক।
আর আসে শোনাবো কই?
শোনাবো তো পড়লো কই, টান তো দিল, সে কই কেন কি জানি।
নতুন বছর তো কি
টানতেছে যখন আছে
আছে আছে, সামনে আছে, হ্যাঁ
আছে?
আছে আছে আছে।
তুই বসিতে তো মিস হওয়ার কথা না।
সামনে দেখে না মাছ আসছে যে।
তোলো তোলো বড়।
কাকু মাছ আসছে, কাকু
হ্যাঁ বড় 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 শোনাবো গো, বড় বড় বড়।
বড় মাছ।
হ্যাঁ
এই যে কোথায় বাঁধিছে দেখো, পেটে বাঁধিছে।
পেটে বাঁধছে বসি। এই দেখো, এই হচ্ছে নতুন বসির মজা নাকি কাকা?
হ্যাঁ, নাও পেটে কোথায় বাঁধছে রে নতুন
হ্যাঁ, এটাই তো নতুন বসির জায়গা।
দেখো কাকু, দেখো কোথায় বাঁধিছে দেখো,
বসি? হ্যাঁ হ্যাঁ, পেটে পেটে
পেটে
গাল ফাঁকা
বাঁধে মাছ রয়ে গেছে।
দেখো দেখো দেখো,
সামনে মাছ আছে, টানতেছে আরো।
টানতেছে।
হ্যাঁ খারাপ,
নূতন বড়শির এই হচ্ছে কি মজা,
পেটে পিঠে জেনে খুশি কাটতে পারবে।
ও ধার দিয়ে গেলেই বাঁধবে।
হ্যাঁ ওই ওই আসছে আসছে, মাছ চলে আসছে। ওই তো ভোলা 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 আসছে,
মাছ চলে আসে ভোলা, আসো আসো আসো,
আসো ভোলা আসছে,
চলে আসো চলে আসো।
ভোলা মাছ। সাইজ ভালো ভোলা মাছ, সাইজ দেখো
ও সুন্দর।
দারুণ সাইজ, তাই না?
দাও
দে মা, দে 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 দে, বড় বড় দে, বড় বড় দে।
কাকা, এই দেখো সাঁতার থেকে কামড়া ধরেছে শোনাবো গো, দেখিছো?
ও বাবা, হ্যাঁ
ওটা তো শক্তি বেশি, কারণ এর তো মুখি বাঁধিনি, পেটে বাঁধিনি,
হ্যাঁ,
হুম,
ওই জন্য শক্তি বেশি এখন।
না মাছ আছে।
ওই আসছে কাকা।
হ্যাঁ শোনাবো গো।
না গো, তোলো তোলো।
হ্যাঁ বাঁধছে দেখো না,
আহ
বসিতে ভাইতে ওই ভাইতে রয়ে গেছে লেদে, দারুণ সিস্টেমে বাঁধছে।
এমনি সিস্টেমই বাঁধিছে।
আমার জাতি পারবে না। হ্যাঁ
কাকা এখনো তো কাটা বসতে পারিনি একটা নাকি?
না, এখন একটাও কাটিনি না।
মানে এখনো কাটতে পারিনি।
না শোনাবো গো।
শোনাবো গো, এটা হচ্ছে বাচ্চা বাবু,
হ্যালো,
বড়টা কই গেল?
বেরাবি নাকি এবার?
হ্যাঁ বেড়াতে মাছ চলে আসবে তো।
তোলো তোলো তোলো
চলো চলো, বগো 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 বগো, সে আসতে দাও না,
ও আইয়ো আইয়ো,
বগো।
খেলা করতে দাও। চলে আসো চলে আসো চলে আসো।
চারা বগো, এটা হচ্ছে চারা বগো, সোনা বগো না, চারা বগো।
এই
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া,
দে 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 মা দে, বড়টা দে, বড়টা দে, ছোট ছোট দিলে হবে।
হ্যাঁ না মাছ চলে যাবার দাদা, সোনাবগো সেম সাইজ।
দাও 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 দাও, তোলো তোলো।
সোনাবগর খ্যাপ, সোনাবগো না উঠলে তো ভালো লাগবে না।
আরে হ্যাঁ, সে তো বলাই হয়েছে যে আজকে সোনা বকো ধরবো।
না একটু ঘন ঘন উঠতে থাকতে। হ্যাঁ দে দে দে।
নতুন বসছি, ঘন আসো।
কাকা, অনেক বন্ধুরা কমেন্ট করে যে তোমরা
ও
হ্যাঁ
কি করে বোঝো যে এই দিন এই মাছ ধরতে যাচ্ছি, এটা কিভাবে হয়?
এটা জায়গার একটা একটা জায়গার পরে নির্ভর থাকে বুঝলে, যে এই জায়গায় দিলি এরকম এই টাইপের মাছ উঠতে পারে।
যেরকম আজকে আমরা মাতলার চরে দিলাম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই সোনাবগোটা বেশি, সোনাবগো সাজাতে তার ভিতরে দুটো একটা গুড় জালে ওঠে কি
হ্যাঁ, গুড় দিলে তো নদীতে সব জায়গায় সব রকম মাছ আছে
সোন গাগরা, হ্যাঁ সব রকম আছে।
কিন্তু এই চরের পরে সোনাবাবু সাঁতারের চাপটা বেশি
হ্যাঁ সামনে একটা আছে বুঝলে, টান
বেশি,
আছে।
দিচ্ছে, আছে একটু দূরের দিকে আছে।
বড় বড়।
না চলে আসছে সোনাবগো।
এসো এসো সোনাবাবু এসো।
এসো, এই তো, এই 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 এই,
ও চলে গেছে, ও চলে গেছে।
না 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 না, হ্যাঁ তো বড়টা কই?
নূতন বসছি না,
কাকা, চরের মাছ বড় হয়ে পারেনি,
হ্যাঁ হ্যাঁ এই মাছটা
পাকাগুলো বেশি নেবে।
না, মাছ আছে মাছ আছে, মাছ আছে, তোলো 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 তোলো,
তোলো কাকা, বড় বড় তোলো, বড় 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 কি মাছ, কি মাছ,
কি মাছ?
কি আসতেছে? Sankar mach.
Sankar mach, বড়।
ও ওই দেখো বড় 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 বড়, বাহ।
দেখো, হ্যাঁ
বড় বাঁধাচ্ছে। বাদু রে দাদু, না না বাদুরে না
না,
দাঁড়াও ধরে নি ধরে নি, আস্তে আস্তে দাঁড়াও।
তোলো তোলো তোলো।
কাকা, এ তো চার করে নিচ্ছে, এমনি বাঁধিছে। আরেকটা বসে ফুটে দাও না কাকা।
খেলা দেখাবে না একটু?
হুম,
না
বাবা বাইরে রাখো বাইরে রাখো, ও তুলে দিচ্ছি দাঁড়াও, যাবে কোথায় ও?
আর মারা যাবে না তো, আরেকটা বসছি না বাধাই দিতে হবে।
না না আমি একটু ধরতে পারলি হবে। বাবা বাবা, ও ওদিকে বাইরে
বাইরে রাখো কাকু, বাইরে রাখো, বাইরে রাখো, বড় মাছ।
বাইরে রাখো, ধরে রাখতে পারিনি, কানের ভিতর হাত নেই।
হুম,
ওদিকে বাইরে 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 বাইরে। এবার মাছটা তুলতেই হবে দাদা,
হ্যাঁ দেখো
হাতে ধরে রাখতে পারিনি, লেজ ফেজ পেঁচায় নিয়ে আইছে বুঝলে।
তো বড় মাছ না, ধরে ধরে রাখা যায় তাড়াতাড়ি।
দাও বাবা দাও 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 দাও। না মাছ দেখো না, জল কাটতে জানা। আয় আয় আয়,
বুঝছো বুঝছো, তোলো তোলো,
বাবা বিরাট ক্ষমতা না। ধরো এটা ধরো,
বসি দেখেছো কোথায় বাঁধিছে?
তোলো,
বসিছে বাঁধছে এই যে একদম কানায়, ভালো ভার তো।
ঘুরে দাও, ঘুরে দাও, উল্টোই দাও।
দাঁড়া বাবা লেজ দেখো বেঁকায় নিয়ে আসতেছে, দেখেছো?
দেখো লেজ, লেজ দেখো তো কালো। লেজ ধরো, লেজ ধরো, লেজ ধরো, লেজ ধরো, দেখো এই দেখো।
কালো মানে এই দেখো, এই দেখো ভিতরটা দেখো হলুদ হলুদ।
কাকা তা মাছটা ছয় কেজি সাত কেজি হয়ে যায় বলো?
ও হ্যাঁ ভালো ওয়েট আছে মাছটা, পুরো গোলগাল।
হ্যাঁ গোলগাল।
না ওই ছয় সাত কেজি হবে
হ্যাঁ
হ্যাঁ
না। মাছটা এবার ছাড়াইনি, বাঁধছে দেখো, এই যে
কাকু একটু বাইরে রাখো।
এ বাঁধছে গায়ে জাতি পারবে না, এ যেরকম বাঁধছে বুঝলে, পুরো একদম।
হ্যাঁ, নতুন বসিলা।
লেজে কাঁটাটা দেখাও,
এই তো
লেজে কাটা এর দেখেছো তো?
এই যাচ্ছে, এই যাচ্ছে কাঁটা।
এই এই
হ্যাঁ আবার বেকায় নিয়ে
কাকা
ঢিলা দিস না, ঢিলা দিস না।
আসে, ধরে রাখবা, আস্তে করে ছাড়াই দিয়ে ছেড়ে দিতে হবে।
ধরে তো রয়েছি।
হ্যাঁ
ছাড়াইনি, দাঁড়াও আস্তে আস্তে।
ছড়ায়নি।
বাবা পুরো গোল কালচে আর পুরো একদম। বন্ধুরা মাছ কিন্তু ছাড়ানো হয়ে গেছে। আর দাদা বললো এই শঙ্কর মাছটা কি শঙ্কর?
সাংরাল।
সাংড়াল বাবু, সাংড়াল।
সাংরাল, মানে হ্যাঁ, সেই জন্য এই পাশটা কিন্তু হলুদ হয়ে গেছে, দেখেছো?
এই দেখো হলুদ।
এই পাশগুলো হলুদ, তাই না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আর এই মাছটা আমাদের মানে বারো কিলো হলেই তাও নয় রাখা যেত, এই তো বারো কিলো হবে না, ছোট মাছ ছেড়ে দিতে হবে।
না না হ্যাঁ
দাও দাও ছেড়ে দাও, যা বাঁধলো
ছেড়ে দাও,
যা খুব দৌড়তেছে।
বাঁধলো, যা ও দেশে দই যা।
চল যা, পালা।
এ আয় আয় আয়, বড় সোনাবো দিন আমাকে সোনাবো লাগবে আজকে।
আজকে শোনাবো ঝাঁকে বসিয়ে দিছি।
হ্যাঁ
মাছ আছে, মাছ আছে, টানো টানো টানো।
না বাবু
হ্যাঁ শোনা বাবু, জোরে টান দিল তো।
হ্যাঁ মাছ আছে, মাছ আছে,
চলো চলো।
শোনাবো গো শোনাবো গো, এই যে ধরো, আয় আয় আয়, দে মাছ দে,
এটা গিলে ফেলেছে বলছি।
ছাড়াও আছে ছাড়াও। দাদা মাছ আছে মাছ, কুচুনি দাও, কুচুনি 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 দাও, কুচুনি দাও, চর কোথা চর কোথা।
চলো চলো, আমার তুমি যত রানিং চলবো তত রানিং ছড়ানো যাবে। এই বড় মাছ চর কোথায় না, কুচুন কুচুন, চরের উপরে চর কোথা।
এই তো সাইজে সাইজে ধরো,
এই তো চরের উপরে চর কোথা।
দাও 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 মাছ দাও, মাছ দাও, মাছ দাও।
আস্তে, বেশি লাফালাফি করো না।
এই মাছ চলে আছে,
তোলো তোলো কাকা তোলো,
তাই না, এটা ছড়ানো হয়ে গেছে।
এ না এ না এ না
ধরো ধরো,
এ নাও, নিচেও মাছ আছে।
দাও দাও, নিচে মাছ আছে, রানিং দাও।
হ্যাঁ দাও দাও দাও, কুচুনি দাও, চর কোথায় চর কোথায় চর কোথায়।
তাই না, চর কোথা বলো।
হ্যাঁ এই যে
টানে টানে মাছ উঠেছে, টানে টানে
এ না এ না এ না
তাই না, না বসছি না।
দাও দাও দাও, ওটা ছাড়াও।
দেখো মাছ আসলে তখন দেখো কত রানিং ছাড়ানো হয়ে যায়।
টপাটপ মাছ আছে, টপাটপ। হ্যাঁ মাছ আছে,
চলো
মাছ আছে,
আছে মাছ আছে।
এই দেখো রানিং ছাড়ানো হয়ে যাচ্ছে।
মাছ আছে, মাছ আছে,
বাহ, হ্যাট্রিক হ্যাট্রিক।
টানে টানে মাছ
কাটায় কাটায় মাছ।
এই তো এই তো খুব টানতেছে, খুব টানে, খুব টানে। এই চলে আছে, চলে আছে। কি শোনা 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 শোনাবো গো।
কি মাছ শোনাবো গো?
জোর বন্ধ করে দিলাম কাকা, বড় মাছ না।
হ্যাঁ, নৌকোর নিচে নিয়ে যাচ্ছে।
নৌকোর ভিতরে চলে যায়। ছেড়ে দাও, ছেড়ে দাও।
এই তো, হ্যাঁ বললাম না হ্যাট্রিক হয়ে গেছে।
পরস্পর চারখানা মাছ আসলো। দাদা মাছ চলে আছে আবার।
তোলো তোলো, শোনাবো গো, বাহ ঝুলছে।
শোনাবো গো, দেখো ঝুলে রয়েছে।
বাহ, হ্যাঁ হ্যাঁ আস্তে।
এই আস্তে আয় আয় আয়, দে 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 মাছ দে। না চলে আছে মাথা মোটা।
হ্যাঁ এই তো দেখো দেখো, এবার একটা কি আসতেছে দেখো,
চন্দ্রবোড়া।
এই তো অনেকক্ষণ বাদে এই একটা দেখা গেল, বিরাট শক্তিমান।
শক্তিমান
King cobra.
হ্যাঁ, হলদে বড়া, হলদে বড়া। এই নাও, ধরো, ছাড়াও।
এই না এই না,
এর মাথাটা মোটা আছে, লেজটা সরু।
হ্যাঁ
দে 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 দে
ওটা,
দাদা, জলদি দাও, মাছ আছে।
হ্যাঁ হ্যাঁ নাও কুচুম কুচুম রেডি।
দাও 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 মাছ দাও, মাছ দাও দিন।
হ্যাঁ নাও, বড় সরগুদা
সাইজের একদম বিগ সাইজ। তবে চরের উপরে সব রকম মাছ থাকে।
সব রকম মাছ, সব রকম মাছ।
হুম, ছাড়াও নতুন বসি আর ছাড়া জাতি হচ্ছে না। কি দাদা তুলে ফেলেছি।
হ্যাঁ উঠে গেছে।
হ্যাঁ এই যে
হ্যাঁ
তাহলে লেট করে লাভ কি, স্টেপ দিয়ে দিকা
জিলাপি। দেখো এক্সট্রা দেবো।
হ্যাঁ
আর মাছ দেখো, মাছগুলো একটু বন্ধুদের দেখাই একবারে, তারপরে
হ্যাঁ
ঘাটে যাই দেখালি হতো না,
ঘাটে যেতে ঘাটে যেতে দেখাবো, একবারে দেখাই যায়।
একবারে দেখাই দিই।
একবারে দেখাও।
হ্যাঁ আসো বাবা, আসো, মাছ দেখে যাবো, আসো, চলে আসো।
তুলতে তো পারবো না,
চলে আসো চলে আসো, মাছ এখন তোলা যাবে না, সব জ্যান্ত।
হ্যাঁ
সব জানতো মাছ দাদু।
ও
চলে আসো, আসো আসো আসো।
খোল ভরে গেছে পুরো।
মাছ দেখো, মাছ দেখো, এই আছে শোনাবো গো,
নৌকার খোল ভরে গেছে কাকু।
হ্যাঁ, ভরে গেছে। ভালো মাছ আছে।
নূতন বড়শি, ঠিক আছে, নূতন বড়শি, মাছও ভালো পেয়েছি।
হ্যাঁ, নূতন, হ্যাঁ, নূতন নূতন মাছ।
চরগোদা শোনাবো গো। সাঁতার দিয়ে সাঁতার চেহারা কি।
হ্যাঁ
ভোলা,
হ্যাঁ
একটা আর একটা বড় মাছ তো ছাড়ে দিলাম।
না না, ওই ওই সাঁতারের গায়ে কি বসি ফুটে রয়েছে আমার?
হ্যাঁ এখন একটা বসে ফুটে হয়েছে দেখবা। এই দেখো, এই দেখো,
হ্যাঁ
হ্যাঁ চেহারা দেখেছো?
বসে বের করে নেবো। হুম
তাহলে এই হচ্ছে আমাদের সমস্ত মাছ, তাই তো?
হ্যাঁ
দারুণ মাছ হচ্ছে একদম নতুন বসির, মানে যে কটা মাছ বসির ধারে আছে মিস যায়নি, তাই না?
হ্যাঁ
না কোনো মাছ বীজ দেয়নি।
না
আর তার ভিতরে তো বড় একটা এই কি বলে কি মুরলি ছাড়িয়ে দিলাম, হ্যাঁ সেটা ছাড়িয়ে দিলাম।
সাংরাল সাংরাল হ্যাঁ
তা ও তো ছাড় করেনি, ও তো ফুটে আছে।
হ্যাঁ কাকা দেখো, এই যা মাছ পাইছি সব নিয়ে যাবো আড়তে, বুঝলে?
হ্যাঁ
আড়তে যেয়ে সব বিক্রি করে দেবো, ঘরে যা টাকা দেবে দেবে, তেল খরচা বেড়ে যাবে, কি বাজার
হ্যাঁ ঠিক আছে তাহলে।
একদম।
ঘাটে পয়সা বেড়ে গেলে হয়ে যাবে।
হ্যাঁ একদম।
হ্যাঁ
কি
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে।
খাওয়ার মাছ ওই যদি ছেলে মাছ তাই মাছ টাছ হতো তাহলে খাওয়ার যদি রাখতাম একটু।
হ্যাঁ
আরে হ্যাঁ
এই সোনা বাবু আর খাতে খাতে ভাল লাগে না, কত খাবো
না
সেই
সোনা বাবু সারাতে সর্বদা।
সেই
ওরে কালকে হাট না, টাকার দরকার, বাজার করতে হবে এখন।
হ্যাঁ না এবার বাড়ির দিকে যাবো, আর অনেকটা রাস্তার মাতলা যে হারে হাওয়া সেই হারে মানে
আমি ক্যামেরা ধরে রাখতে পারছি না, একভাবে নড়তেছে।
শুধু দুলছে। আর বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চায় নতুন হয় তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
করে নেবেন। তো দেখা হচ্ছে কোন নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।
টাটা।